আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব পবিত্র শবে বরাতের নামাজ সম্পর্কে, অর্থাৎ কয় রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, এ সবগুলো বিষয় তুলে ধরব। আমরা ইতিমধ্যে জেনেছি চলতি 25 সালে 2025 সালে পবিত্র শবে বরাত বাংলাদেশে পালিত হবে আগামী 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রে। সেই হিসাবে আমাদেরকে অবশ্যই শবে বরাতের নামাজ সম্পর্কে অবগত হতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাত উম্মতে মুহাম্মদের জন্য একটি বিশেষ নিয়ামত হিসাবে পাঠিয়েছেন, কারণ এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি প্রয়োগ করেন এবং হিংসুক ও শিরিককারী ব্যতীত সকলকেই আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। শবে বরাতের রাতে কি আমল করব? প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতে আমরা যতগুলো আমল করব প্রত্যেক আমলেই নফল হিসাবে আদায় করব। আর নফল ইবাদত বন্দেগীর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে নফল নামাজ আদায় করা। সুতরাং এই নামাজ আদায় করার ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে নফল নামাজের নির্ধারিত কোনো সংখ্যা নেই। সুতরাং শবে বরাতের রাতে 8 রাকাত, 12 রাকাত এই ধরনের যে কথাগুলো আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সম্পূর্ণ মন গড়া, ভিত্তিহীন। আপনার যত রাকাত মনে চায় আপনি তত রাকাতই পড়তে পারবেন, দুই দুই রাকাত করে। আপনার যদি মনে চায় আপনি 20 রাকাত পড়বেন, পড়তে পারেন। আপনার যদি মন চায় আপনি সারা রাত নামাজ পড়বেন, তাও আপনি পড়তে পারবেন। কোনো নির্ধারিত সংখ্যা নেই। সুতরাং আমাদের সমাজে যে প্রচলন আছে 12 রাকাত পড়া, এটা ভিত্তিহীন। আপনার ধৈর্য, আপনার ইচ্ছা যতটুকু চায় দুই দুই রাকাত করে আপনি তত রাকাত আদায় করতে পারবেন। এবার আসুন নিয়ত কিভাবে করবেন। যেহেতু এই নামাজ নফল হিসাবে গণ্য, সুতরাং এর জন্য আলাদা কোনো নিয়ত নেই। আপনি শুধু এতটুকু ধারণা আনলে হবে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করে নামাজ পড়া শুরু করবেন। এখন আসুন কোন সূরা দিয়ে আপনি পড়বেন। যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। আপনার যেই সূরা পড়তে ভালো লাগে, যেটা আপনার সবচেয়ে সহি শুদ্ধভাবে পড়তে পারেন, আপনার মুখস্থ আছে, আপনি ওই সূরা দিয়ে দুই দুই রাকাত করে আপনি শবে বরাতের রাতে নফল নামাজ আদায় করবেন। এর জন্য নির্ধারিত কোনো সূরা নেই। তাহলে আমরা বুঝলাম শবে বরাতের রাতের নামাজের নির্ধারিত কোনো সংখ্যা নেই, নির্ধারিত কোনো সূরা নেই এবং নির্ধারিত কোনো পদ্ধতিতে পড়তে হবে এটাও কোথাও পাওয়া যায় না। তাহলে কিভাবে নামাজ পড়বেন? অন্যান্য নামাজ আপনি যেভাবে আদায় করে থাকেন ঠিক একইভাবে শবে বরাতের রাতে আপনি নামাজ আদায় করবেন 2 রাকাত করে।
তথাপিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে আপনি নফল নামাজের নিয়ত করবেন, আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এরপরে আপনি সানা পড়বেন, সানা পড়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পুরোটা পড়বেন। তারপরে বিসমিল্লাহ বলে আপনি যে সূরা সবচেয়ে ভালো পারেন যে কোনো একটি সূরা পড়বেন। এরপরে রুকু যাবেন, সেজদা করবেন, আবার দাঁড়িয়ে যাবেন, তারপর আবার সূরা ফাতিহা, তারপরে সূরা মিলাবেন। একই পদ্ধতিতে বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু, এরপরে দুরুদ ইব্রাহিম, তারপরে দোয়ায়ে মাসুরা পরে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, আপনার 2 রাকাত কমপ্লিট। এভাবে আপনি দুই দুই রাকাত করে যত রাকাত পড়তে মন চায় আপনি তত রাকাত পড়তে পারবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আমি সামনে আরেকটি ভিডিও আপনাদের সামনে আনতেছি, সেটা হলো আমাদের মা বোনদেরকে উদ্দেশ্য করে। শবে বরাতের রাতে আমার অনেক মা বোনেরা তাদের নামাজ থাকে না বা মাসিক শুরু হয় অথবা ঋতুস্রাব যেটাই আমরা বলি, এই সমস্যা থাকলে আমরা কিভাবে শবে বরাতের ফজিলত অর্জন করতে পারবো এ বিষয়ে আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।